প্রতিবার নির্বাচনে শহরজুড়ে, গ্রামজুড়ে ছেয়ে যায় পোস্টার, ব্যানার আর ফেস্টুন। লাখ লাখ টাকা খরচ হয়, অথচ এক ঝড় বৃষ্টি হলেই সব উড়ে যায়। রাস্তাঘাট নোংরা হয়, গাছ কাটা হয়, পরিবেশ ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু এখন সময় বদলেছে, এখন ডিজিটালের যুগ। আপনার বার্তা, প্রতিশ্রুতি আর ভাবনা পৌঁছে দিন ঘরে ঘরে, ফোনের স্ক্রিনে, চব্বিশ ঘণ্টা অটোপাইলটে। আমরা নিয়ে এসেছি All-in-One Election Campaign Management Service, যেখানে থাকবে social media branding and daily post, high impact video campaign, targeted Facebook and YouTube ads, local voter reach system, online reputation and analytics report. আর সবচেয়ে বড় কথা, এক টাকাও নষ্ট হবে না ফেস্টুনে, কিন্তু প্রতিটা ভোটারের মনে পৌঁছে যাবে আপনার বার্তা। ডিজিটালে প্রচারণা করুন, পরিবেশ বাঁচান, সময় বাঁচান আর জিতুন ভোটারদের হৃদয়।